সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
এখনো আছি, আগের মতো নাই। আমার যারা আছেন সহযোদ্ধা, তারা মূলত সাংস্কৃতিক অঙ্গন নিয়ে সক্রিয়ভাবে কাজ করেন। আমি সাংস্কৃতিক অঙ্গনের পাশাপাশি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বলতে চাচ্ছি, যেটা বাংলাদেশের সাংস্কৃতিক আগ্রাসন মোকাবেলায় আমাদের দেশে যে ভিনদেশি টিভি চ্যানেলগুলো আছে, এটা আমি মনে করি সাংস্কৃতিক আগ্রাসনের একটা বড় হাতিয়ার হিসাবে কাজ করে। কারণ ভিনদেশি আমি যেভাবে বলবো সেটা হলো আমাদের যে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে যে তাদের অনেকগুলো চ্যানেল, আমি নিজেও মানে এই চ্যানেলগুলো দেখি না ব্যক্তিগতভাবে আমি। তো আমাদের সংস্কৃতি এবং সামাজিক অবক্ষয়ের জন্য আমি প্রতিবেশী রাষ্ট্রের যে অপসংস্কৃতি, তাদের জায়গায় তাদের সংস্কৃতি হতে পারে, আমরা আমাদের অবস্থান থেকে বলবো এটা কি অপসাংস্কৃতিক আগ্রাসন। এর দায় শুধু আমি সাংস্কৃতিক কর্মী অথবা সাংস্কৃতিক ব্যক্তিত্ব তাদের উপরে দোষারোপ করব না আমি, এটা রাষ্ট্রের একটা বড় দায়। আজকে আপনারা যদি দেখেন প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের কোনো টিভি চ্যানেল, মানে রাষ্ট্রীয় টিভি চ্যানেল কিন্তু প্রতিবেশী দেশে সম্প্রচার হয় না। আমাদের দেশে যে টিভি চ্যানেলগুলো আছে অথবা আমাদের দেশে যে বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে, তাদের কিন্তু যে বিজ্ঞাপন আছে প্রতিবেশী দেশের টিভি চ্যানেলগুলোতে কিন্তু আমাদের দেশের বিভিন্ন পণ্য বিজ্ঞাপন আকারে প্রচার হয়, তবে সেটা অর্থের মাধ্যমে, চুক্তির মাধ্যমে। আর বাংলাদেশে যে টিভি চ্যানেলগুলো আছে, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে আমাদের প্রতিবেশী অথবা অন্যান্য রাষ্ট্রের কোনো বিজ্ঞাপন আমাদের দেশের টিভি চ্যানেলগুলোতে নাই। এতে করে কি বাংলাদেশের সাথে যদি প্রতিবেশী রাষ্ট্রের সংস্কৃতি চুক্তি, বিভিন্ন চুক্তি আছে, আপনার এই যে গণমাধ্যমের কথা বলছি, একটা সাংস্কৃতিক আগ্রাসন, এগুলো যদি রাষ্ট্র টু রাষ্ট্র বিনিয়োগ চুক্তিগুলো হয়, তাহলে আমাদের দেশের যে সংস্কৃতি অথবা আমাদের দেশের যে গণমাধ্যম, তারাও কিন্তু অনেকটা লাভবান হতো। তা এটা আমরা অনেক সময় বলি, অতীতের সরকার তো মানে প্রতিবেশী রাষ্ট্রের পাঁচ একটা গোলামের ভূমিকা ছিল, এখন ভবিষ্যতে যারা আসবেন তাদের ভূমিকাটা কি হবে? ইভেন আমি যদি মনে করি আজকে আমাদের এখানে রেজাবুদ্দৌলা চৌধুরী আছেন। রেজাবুদ্দৌলা চৌধুরীকে আমাদের জাতীয়তাবাদী চিন্তা চেতনায় যারা আছেন, যারা বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী, বাংলাদেশের জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংগঠনগুলো অনেকেই তাকে চিনেন। নতুন নতুন প্রজন্মের অনেকে, আমি মনে করি যে রেজাবুদ্দৌলা চৌধুরীকে অনেকে চিনেন। যাদের বয়স এখন 30 থেকে 35, তারা হয়তো অনেকে চিনেন না। কিন্তু রেজাবুদ্দৌলা চৌধুরী আমি মনে করি যে বিতর্কের ঊর্ধ্বে উঠে এবং রাজনীতির ঊর্ধ্বে উঠে কিন্তু সাংস্কৃতিক অঙ্গনকে নিয়ে দীর্ঘ সময় কাজ করেছেন। তা আজকে আমি বাংলাদেশ গণতান্ত্রিক সাংস্কৃতিক জোট, আমরা অনেকগুলো সংগঠন নিয়ে সংগঠন আমরা কি কি করতে পারবো, কি কাজগুলো করলে বাংলাদেশের জাতীয়তাবাদী মনা যে সাংস্কৃতিক সংগঠনগুলো আছে তাদেরকে নিয়ে আমরা চেষ্টা করছি কাজ করার জন্য। তা আমরা কতটুকু, আমাদের এই সংগঠন মূলত 18 বছর কাজ করে। আমি এক সময় শিশু কল্যাণ পাবলিক লাইব্রেরি জাদুঘরে আমার ব্যাপক বিচরণ ছিল। বিগত দিনে আমরা মানে ওই যে আমি বিএনপি রাজনীতির সাথে আছে বলেই আমাদেরকে আসলে অনেক জায়গায় হল দেওয়া হতো না। তো আজকে দীর্ঘদিন পরে জাদুঘরে আমরা প্রোগ্রাম করছি, আমার খুব ভালো লাগলো এবং ভবিষ্যতে আশা করি আরো ভালো ভালো আমরা প্রোগ্রাম করব। এখানে একটা অডিটোরিয়াম আছে দোতলায়, সম্ভবত জিয়া রহমান অডিটোরিয়াম নামে, জিয়া রহমান মিলনায়তন। এটা এখন জিয়া রহমান মিলনায়তনটা বিগত সরকার নাম পরিবর্তন করেছে। তা আমি এখানে প্রফেসর ডক্টর সুকমল বড়ুয়া আছেন এবং যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন ভাই আছেন। আমি আশা করব যে নামটি আবার যেন পুনর্বহাল করা হয়, এই জিয়া রহমান মিলনায়তনের নামটি। আর এখানে যারা দায়িত্বে আছেন, বাংলাদেশের জাতীয় জাদুঘর, তো জাদুঘরে আমার আসলে জাদুঘরের সামনে দিয়ে অনেক আসা যাওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দিকে। জাদুঘরে আমি সহজে কিন্তু মানে মানে আসা পড়ে না। মানে জাদুঘরের যে মিউজিশিয়াম হিসাবে, ন্যাশনাল মিউজিশিয়াম হিসাবে যতগুলো ডকুমেন্টারি অথবা ভালো কিছু থাকা দরকার, সংরক্ষণ করা দরকার, সেটা কিন্তু আমরা বাংলাদেশ জাদুঘরে পাচ্ছি না। তো ভবিষ্যতে যারা আসবেন, আমি মনে করি এই যে জাদুঘর, মানে নামে মাত্র জাতীয় জাদুঘর, আমরা সেখানে সমস্ত কিছু দেখবো না, পাবো না, অথবা স্মৃতির স্তম্ভ যে জিনিসগুলো সেখানে সংরক্ষণ হবে না, এটা আসলে হতে পারে না। এই প্রতিষ্ঠানগুলোকে বিতর্কের মধ্যে রাখতে হবে ভবিষ্যতে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবেন। তো সবাই ভালো থাকবেন, আমি অনেক কথা বলে ফেলছি।